আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গ্রাম বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আবার সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি বক্স দরজা, যা ভুট্টা ডিজাইন বলা হয়, যা অনেক সুন্দর আকর্ষণীয় হয়েছে, লতাপাতা ডিজাইন দিয়ে সেরা চৌকাঠটা অনেক সুন্দর হয়েছে। আমরা এগুলা প্রতি পিস নিয়ে থাকি 10,500 টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কাজ করাতে পারেন। আমরা এগুলোতে হ্যাজবল ব্যবহার করছি একটা সামনে দিয়া, এসএসের হাতল ব্যবহার করছি একটা, পিছন দিয়ে এটার চারটা কবজা ব্যবহার করা হয়েছে, একটা সিটকানে একটা হ্যাজবল ব্যবহার করছি। আমরা সমস্ত বাংলাদেশে এইসব কাজের ডেলিভারি দিয়ে থাকি। আর এদিকে BSRM স্কোরবার দিয়ে আপনার জানালার গ্রিল বানাইছি, যা দেখতে অনেক আকর্ষণীয় সুন্দর হয়েছে। যা একটা হক স্টিক ডিজাইন দেওয়ার পরে তারপর আমরা কামরাঙ্গা ফুলের ডিজাইন দেওয়া হয়েছে, যা দেখতে অনেক আকর্ষণীয় হয়েছে জানালার জন্য। যা রং করলে মাশাআল্লাহ অনেক সুন্দর হইব। আমরা এগুলা সমস্ত বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন, অথবা কারখানায় এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানা বাখরাবাদ বাজার, গ্যাস ফিল্ড, মুরাদনগর, কুমিল্লা। আর এগুলা 16 গাজা চৌকাঠ দিয়ে সেরা তারপর আমরা এই দরজাটা বক্স দরজাটা বানাইছি। আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।